প্রথমেই বলি, সৌমিত্র খাঁকে নিয়ে প্রোপাগান্ডা করার কোনো যুক্তি হয় না। সৌমিত্র খাঁ যেখানেই আছে সেখানেই আছে। তাই যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন তাদেরকে বলি, মিডিয়া যারা সাংবাদিকতা করছেন তাদের কাছে আমার অনুরোধ, সত্য পরিবেশন করুন। এটা শুনতে লজ্জা লাগে যে মিডিয়ার কিছু কিছু চ্যানেল যারা নিজস্ব টিআরপি বাড়ার জন্য এই যে সৌমিত্র খাঁকে নিয়ে করছেন, এটা খুব খারাপ। এবং আমি ভীষণভাবে মিডিয়া বন্ধুদেরকে সম্মান করি। যাদের কথাই করছেন বা যার কথাই বলছেন সৌমিত্র খাঁ তৃণমূল কংগ্রেসে চলে যাবে, আমি তাদেরকে বলি, সৌমিত্র খাঁ লড়তে জানে। সৌমিত্র খাঁ ভারতীয় জনতা পার্টিতে আছে। নরেন্দ্র মোদীজির প্রতি বিশ্বাস, অমিত শাহজির পারদর্শিতা, হিমন্ত বিশ্ব শর্মার মতন একজন দাদাকে পেয়েছে, তা এখানে সুনীল বনসালের মতন মানুষকে পেয়েছি। তো এখানে চিন্তা করার কোনো যুক্তি নেই। আমার রাজ্যের সমস্ত নেতৃত্বরা সব একসাথে আছি, এ নিয়ে প্রোপাগান্ডা ছড়াবেন না। আমার সমস্ত সাংবাদিকদের অনুরোধ, আপনারা আমার সঙ্গে দেখা পাননি, আপনারা আমার সঙ্গে কথা বলেননি, এই ধরনের প্রোপাগান্ডা ছড়াবেন না। তিন তিনবারের সাংসদ, একবারে বিধায়ক সৌমিত্র খাঁ রাজনীতিটা খুব ভালোই বোঝে। আমি একটু অবাক হয়ে যাচ্ছি, আপনাদের তৃণমূল কংগ্রেসের কি এতটাই অভাব পড়ে গেল যে সৌমিত্র খাঁকে নিতেই হবে বা সৌমিত্র খাঁকে যেতেই হবে? বারবার করে কিছু মিডিয়া কিছু জায়গায় সৌমিত্র খাঁ আসছে। আমি আবার বলছি, সৌমিত্র খাঁ নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। সৌমিত্র খাঁকে নিয়ে প্রোপাগান্ডা করার কোনো মানে হয় না। এই অপপ্রচার আমার মনে হয় যারা করছেন এটা ঠিক না। একটা সম্মান আপনাদের নেই বলে কি আমার সম্মান নেই? যারা এটা প্রচার করছেন আমি তাদেরকে বলতে চাই যে আমি কোনোদিন এই যোগদানের ব্যাপারে কোথাও কথা বলিনি, আর তারাও আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। তাই এইসব অযৌক্তিক একটা মার্কেটে ছড়িয়ে দিলাম, অযৌক্তিক। লোকসভায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচার করেছি, লোকসভায় দাঁড়িয়ে আওয়াজ তুলেছি। মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, সুনীল বনসালজির সাথে আমার অনেক রাজনৈতিক আলোচনা হয়েছে। তার সঙ্গে এই অমিত মালবিয়া, সতীশ ধাওয়ান, মঙ্গল পাণ্ডেজিদের সঙ্গে আমার অনেক আলোচনা হয়েছে। আমরা নিশ্চিত বিজেপি একদিন ভালো রেজাল্ট করবো। আমার সমস্ত মিডিয়া বন্ধুদের কাছে আমার অনুরোধ, এই ধরনের অপপ্রচার বন্ধ করুন। নমস্কার।